আসসালামু আলাইকুম। আজকে এমন একটা সেলুনের জন্য ট্রিমার দেখাবো অথবা প্রফেশনাল ট্রিমার দেখাবো যেটা এর আগে কখনোই বাংলাদেশে নিয়ে আসে নাই। এমন একটা হেভি ট্রিমার। অনেক ভাইদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই হেভি ট্রিমার যেগুলো আমি মানে 5-10 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবো, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। ভাই এই প্রোডাক্টটা আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। যারা সেলুন লাভার আছেন, সেলুনে কাজ করেন, তারা ভাই এই একটা ট্রিমার নেন। আপনার মানে এর চেয়েও ভালো ট্রিমার আমি আপাতত কিছু মানে পাই নাই। যতগুলো মডেল আছে এটা স্পেশাল একটা মডেল। এটার যেরকম ওয়েট এবং যেরকম ব্লেডগুলো এবং এটার মধ্যে যে ক্লিপগুলো আছে, আমি এই পর্যন্ত কোনো ট্রিমারের মধ্যে এরকম ক্লিপ কিন্তু কোথাও পাই না। আর এত হেভি একটা প্রোডাক্ট, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে 2500 mAh এর একটা ব্যাটারি দেওয়া আছে। একবার চার্জ দিলে 90 মিনিট ইউজ করা যায়, 1.5 ঘন্টা ইউজ করা যায়। আর এই প্রোডাক্টটার মোটর থেকে নিয়ে এভরিথিং সব কিছু আমার কাছে অস্থির লেগেছে এরকম একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে যা যা থাকছে এখানে দেওয়া আছে, দেখেন, হ্যাঁ, সব কিছু দেওয়া আছে। এখানে কি কি আছে, ক্লিপ দেওয়া আছে। ক্লিপগুলো যে কত হেভি, চিরুনি থেকে নিয়ে আপনার ব্রাশ থেকে নিয়ে অয়েল থেকে নিয়ে এভরিথিং সব কিছুই দেওয়া আছে এটার মধ্যে। এই প্রোডাক্টটা আমার মানে যতগুলো প্রোডাক্ট দেখেছি আমি, তবে সবচেয়ে স্পেশাল ভালো মনে হয়েছে এই প্রোডাক্টটা আমার কাছে। তো এই কিছু কিছু প্রোডাক্ট আছে আমি ভিডিও না করলে আসলে ভালোই লাগে না, কারণ এই প্রোডাক্টগুলো অনেকে খুঁজে কিন্তু কোথাও পায় না। একমাত্র হিমেল মার্টে যত আনকমন প্রোডাক্ট আছে এবং ইউনিক সেগমেন্টের যে প্রোডাক্ট আছে সবগুলো ইনশাল্লাহ হিমেল মার্টে পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যত আনকমন এবং প্রিমিয়াম প্রোডাক্ট সবগুলো আমাদের চ্যানেলে পাবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলের সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলোই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।